একদিকে অর্থ যেমন মানুষকে সুখী করে, স্বপ্ন পূরণের চাবিকাঠি হয়ে দাঁড়ায়, তেমনি অতিরিক্ত অর্থের নেশা মানুষকে অমানুষও বানায়। কুকুরকে উপকার করেন, দেখবেন রাত জেগে আপনার বাড়ি পাহারা দেবে। আর মানুষকে উপকার করেন, দেখবেন সব থেকে মোটা বাসটাই আপনাকে দেবে। কাঁদিয়ে মানিয়ে নেয় সেই হলো বাবা, কাঁদিয়ে নিজে কেঁদে ওঠে সে হলো মা। যোগ্যতার চেয়ে সৌন্দর্যের দাম বেশি, তাই তো মানুষ সূর্যকে নয় চাঁদকে ভালোবাসে। হিংসা বিলিয়ে কেউ কখনো সফল হয়নি, ভালোবাসা বিলিয়ে বহু মানুষ অমর হয়েছে। সহজে সবার সাথে মিশে যেও না, তুমি তোমার ব্যক্তিত্ব হারাবে। কার বাবা পেশায় কি সেটা বড় কথা নয়, তিনি যে একজন বাবা এটাই বড় কথা। সুন্দর রূপ একদিন নষ্ট হয়ে যাবে, কিন্তু সুন্দর মন কখনো নষ্ট হবে না। তাই মানুষের মন দেখে ভালোবাসুন, গায়ের রং দেখে নয়। ভুলে যাওয়া যদি এত সহজ হতো, তবে স্মৃতি বলে কোনো শব্দই থাকতো না। আপনার আজকের ধৈর্য আগামীকাল আপনার সাফল্যের কারণ হবে। মাঝে মাঝে মনে হয় কিছু মানুষের সাথে পরিচয় না হলেই হয়তো ভালো হতো। মানুষ কথা দেয় মুহূর্তটাকে সুন্দর করার জন্য, তারপর নিজ স্বার্থ বুঝে অজুহাত দিয়ে চলে যায়। কেউ ব্যস্ত নয়, যার কাছে তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দেবে। ভালোবাসা কি অদ্ভুত, তাই না? যাকে কোনোদিন চিনতাম না, জানতাম না, আজ তার জন্য কষ্ট হয়। অর্থশূন্য মানুষের জীবন হলো ফুটবলের মতো, সুযোগ পেলে সবাই লাথি মারে। শব্দের পরিবর্তন হয় না, পরিবর্তন হয় বাক্যের। মানুষের পরিবর্তন হয় না, পরিবর্তন হয় আচরণ ও ব্যবহারের। ইচ্ছে থাকা সত্ত্বেও কথা না বলতে পারার মতো নির্মম অনুভূতি এ পৃথিবীতে দ্বিতীয়টি নেই। সুখ মানে সমস্যার অনুপস্থিতি নয়, সুখ মানে সমস্যাকে অতিক্রম করে বাঁচতে শেখা। পরিবর্তনের সাথে পরিবর্তন হওয়াটা সহজ ব্যাপার নয়। তাই তো আবহাওয়া বদলে গেলে শরীর খারাপ হয়, আর মানুষ বদলে গেলে মন খারাপ হয়। লম্বা সুতো আর লম্বা কথা সবসময় এলোমেলো এবং প্যাঁচ লেগে যায়। এই কারণে সুতা যতটা গুছিয়ে রাখা যায় আর কথা যত কম বলা যায় ততই ভালো। শিক্ষা যদি মনুষ্যত্বের দরজা হয়, আচরণ তাহলে সেই দরজার চাবি। স্বার্থের জন্য কারো সাথে চলি না, যাদের ভালোবাসি নিঃসন্দেহে নিঃস্বার্থভাবে ভালোবাসি। মানুষের প্রয়োজন হওয়া খুব সহজ, কিন্তু প্রিয়জন হওয়া খুব কঠিন। সমালোচনা করার জন্য জিভটাই যথেষ্ট, প্রশংসা করতে গেলে হৃদয় লাগে। নম্রতা মান দেয় আর যোগ্যতা স্থান দেয়, কিন্তু এই তিনটি একসঙ্গে মিলে গেলে ব্যক্তিকে প্রতিটি জায়গায় সম্মান দেয়। মন খারাপ খারাপের বাঁকে চলো না এক ফাঁকে, বয়স মারি তুড়ি ইচ্ছে মতো উড়ি, লাটাই ঘরে থাকে চিন্তা চলে যাক।
লিখতে হলে কলম থেকে শেখা উচিত। যখনই চলে মানুষ নিচু করে চলে। সমাজ সে আবার কি? সমাজ মানেই তো ব্যর্থ। মানুষকে নিয়ে রসিকতা করা আর সফল মানুষকে নিয়ে ঈর্ষা করা। সময়, বন্ধু আর সম্পর্ক, এই তিনটে জিনিস আমরা বিনামূল্যে পাই, কিন্তু তাদের আসল মূল্য বোঝা যায় তার জীবন থেকে হারিয়ে গেলে।